আল্লাহ ডেকে বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার পরিবারকেও ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যে জাহান নামের রক্ষী ফেরেশতারা খুব নির্দয় খুব চেহারায় হাসি নাই রব্বুল আলমিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেশতারা তারা আল্লাহর কোনো আদেশের অবাধ্য হয় না ওই জাহান্নামকে ভয় করো আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন বিশ্ব আদেশ করলেন ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা ও নবী আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাদ পালনে সচেষ্ট হন একা একা সালাদ পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাদ পড়েন সন্তানদেরকেও সালাদ কায়েমকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়ান এরকম না নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়েন না নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়েন না নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান্নামে এটা ভালো লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা জাহান্নামে নামে ভাল লাগবে কার কার আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো জাহান্নামে জাহান নামে আমি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবো আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এজন্য রব্বুল আলমিন বিষ্ণবীকে বললেন নাবি নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার বর্গকেও জাহান আগুন থেকে বাঁচা নিজেও বাঁচেন পরিবার কেউ বাঁচান এই জন্য মুসল্লি ভাইরা সাবধান একা মুসল্লি হয় না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসল্লি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক না মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদের যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হল তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো, জুমার খোদ্া নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না আমার ভিতরে নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না পরিবার অনেক গুরুত্বপূর্ণ মমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মমিন না হলে মমিন পরিবারের সদস্য হওয়া যায় না আলাইহিস সালাম আল্লা বললেন আল্লাহ এই মহা প্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না মিন এই ছেলেটা সে আমার সন্তান আমার ঔরসজাত আল্লাহ বললেন না তুমি ভুল সে তোমার সন্তান নয় হলেই সন্তান হয় না ইমান আনা লাগে চিল্লাই বলেন ঠিক কি সালামের এই মহাপ্লাবন নূ সালামের সন্তান কেন আনকে রক্ষা করতে পারে নাই এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরো জোরে বলেন ভিত্তি কি ইমান এই জন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত